ও জং জং নেই है जो जंग হারা নেই, ও জং জং নেই है जो জং লড়া নেই। যুদ্ধের ময়দানে দুটো জিনিস হতে পারে, হয় তুমি জিতবে না হয় হারবে। এই জিত আর হারের মাঝখানেই আছো তুমি। जो कोशिश करते हैं वो कभी हारते नहीं, कोशिश करने वाले को कभी हार नहीं होता। চলো আমরা চলে এসেছি তিন মাসের একটা ইউটিউব প্ল্যানিং বা যেটাকে আমরা বলি আগুন ফ্রি ব্যাচ, তার কিছু জিনিস নিয়ে আলোচনা করতে। অর্থাৎ এখানে কি কি আসতে চলেছে এই টেস্ট থেকে শুরু করে টেস্টের পর থেকে শুরু করে এইচএস পর্যন্ত কি কি তোমাদের জন্য আসতে চলেছে সেগুলোর একটা ডিটেল প্ল্যানিং আজকে আমরা করব। দেখো, physics YouTube planning for three month up to H S দু হাজার পঁচিশ। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় আগুন ফ্রি ব্যাচ, যেটা নিয়ে আমরা লাইভে বিরাট আলোচনা করছিলাম। What is আগুন ফ্রি ব্যাচ? That is আগুন ফ্রি ব্যাচ। ওকে, চলো তো প্রথমে ডিসেম্বরের প্ল্যানিংটা আমরা একটু দেখি, ডিসেম্বরে কি কি আসবে। প্রথমের দিকে আমরা একটুখানি নর্মালি যে লাইভটা ছিল নর্মালি সেখানে বলেছিলাম যে ভাই এই এই জিনিসগুলো আসতে চলেছে, কিন্তু আজকে পুরো ডিটেলসে দেখবো আমরা কি কি আসতে চলেছে। তো ডিসেম্বর এবং প্রত্যেকটা জিনিসের পিছনে রিজন কি এবং তোমাদের কতটা হেল্প হবে সেটা বলা হবে লিটারেলি। ওকে, তো ডিসেম্বরে আমাদের কিছু ওয়ান শট রেকর্ডেড যাবে, লাইভ দেখবে দুটো করে চলছে, সপ্তাহে দুটো করে লাইভ চলবে, তার সাথে ফিজিক্সে, তার সাথে কিছু রেকর্ডেড ভিডিও যাবে। রেকর্ডেড ভিডিওগুলো কেমন, তোমাদের যেগুলো ডিম্যান্ড এসছে বেশি বেশি, যেমন এসি কারেন্ট, এসি কারেন্ট, যেমন ক্যাপাসিটর ক্যাপাসিটেন্স, যেমন ডিজিটাল সার্কিট, যেমন সেমিকন্ডাক্টর অ্যান্ড ইলেকট্রনিক ডিভাইস। এই চ্যাপ্টারগুলোর বেশি বেশি ডিমান্ড এসছে তোমাদের কাছ থেকে। কেন এসছে? নিশ্চয়ই হয়তো এই চ্যাপ্টারগুলো তোমাদের টেস্টের আগে কমপ্লিট হয়নি, এরকম কিছু হতে পারে। তো সেই জন্য এই চ্যাপ্টারগুলোর আমরা রেকর্ডেড ওয়ান শট ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? এটা ডিসেম্বরের ভিতরে পরপর আসতে থাকবে। তো এসি নেবে বুবাই স্যার, ক্যাপাসিটর ক্যাপাসিটেন্স আমি নেব, তারপরে আবার ডিজিটাল সার্কিট বুবাই স্যার নেবে, তারপরে আবার আমি নেব। বোঝা গেল? এটা তো রেকর্ডেড আসছে, কিন্তু ডিসেম্বরে দু সপ্তাহে দুটো করে লাইভ কন্টিনিউ চলবে। এই দুটো লাইভ, একটা হবে টুয়েসডে সাতটা থেকে নটা, আর একটা হবে ওয়েডনেসডে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা, ঠিক আছে? তো এখানে দুটো সিরিজ লঞ্চ করা হচ্ছে, দুটো সিরিজ কন্টিনিউ চলবে ডিসেম্বর পর্যন্ত। কি কি? একটা হলো most most important derivation for two thousand twenty five, H S দু হাজার পঁচিশের জন্য ইম্পর্টেন্ট ডেরিভেশন যেগুলো আছে, যেটা অলরেডি বুবাই স্যার শুরু করে দিয়েছে, বুধবার সাড়ে ছটা থেকে সাড়ে আটটা। আর একটা প্যারালালি চলবে, সেটা হলো most important numerical for H S দু হাজার পঁচিশ।
তোমরা বারবার বলেছো নিউমেরিক্যাল নিয়ে বিরাট প্রবলেম আছে, এবং যদি আমরা খেয়াল করি আগের বারে এইচএসে প্রচুর থিওরিটিক্যাল কোশ্চেন দিয়েছিল, ফলে এবারে নিউমেরিক্যাল টাইপস কোশ্চেন দেওয়ার চান্স কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে। তাহলে নিউমেরিক্যালটা ম্যানেজ করা খুব গুরুত্বপূর্ণ এইচএস দু হাজার পঁচিশের জন্য। তো সেই জন্য একটা প্যারালাল সিরিজ চলছে, তার সাথে আরেকটা সিরিজ চলছে, সেটা হলো ডেরিভেশনের, যেটা অলরেডি বুবাই স্যার একটা ক্লাস দিয়েছে, তোমরা দেখেছো। তো এরপরে আমাদের টুয়েসডে অর্থাৎ মঙ্গলবার সাতটা থেকে নটা কিন্তু আমার এই সিরিজটা আসছে, মোস্ট ইম্পর্টেন্ট নিউমেরিক্যাল সিরিজ। এছাড়াও যদি প্রয়োজন পড়ে টেস্ট পেপার যদি এর মাঝখানে চলে আসে তাহলে টেস্ট পেপার সলভিংয়ের দু একটা ভিডিও দেওয়া হবে, অথবা রায় মার্টিনের টপিক ওয়াইজ কিছু লাইভ করে দেওয়া যেতে পারে এর ফাঁকে ফাঁকে, ঠিক আছে? অথবা কোনো ভালো স্কুল যেমন যাদবপুর বিদ্যাপীঠ বা আরও তোমার হিন্দু স্কুল বা খুব নামকরা স্কুল যেগুলো টেস্টের কোশ্চেন যদি আমরা জোগাড় করতে পারি তাহলে সেগুলোর সলভ ভিডিও দেওয়া হতে পারে, ঠিক আছে? কিন্তু এই দুটো কন্টিনিউ চলবে, একটা হলো most important numerical series, most important derivation series. Okay, এগুলা কিসে হবে? এটা লাইভে হবে, তোমরা জানো, এর রুটিন তোমরা পেয়ে গেছো। এই দিয়ে আমাদের গেল ডিসেম্বর, মানে আমাদের দু হাজার চব্বিশ শেষ। তো এবারে আমরা দু হাজার পঁচিশে পা দিলাম। দু হাজার পঁচিশে পা দিয়ে আমরা একদম টেস্ট পেপারে চলে যাব। দু হাজার পঁচিশের জানুয়ারি চলবে শুধু টেস্ট পেপার। এবারে তোমরা বলবে এবিটিএ টেস্ট পেপার করবো না স্যার ডাব্লিউবিটিএ টেস্ট পেপার করবো? সবাই এবিটিএই করে, তাহলে এবিটিএ টেস্ট পেপার আমরা করব, ঠিক আছে? তো এই যে আমাদের ক্লাস রুটিন যেগুলোতে নিউমেরিক্যাল আর ডেরিভেশন সিরিজ চলছিল, এই একই রুটিন থাকবে, শুধু টপিক চেঞ্জ হয়ে যাবে এবিটিএ টেস্ট পেপার, টপিকগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে এবিটিএ টেস্ট পেপার। কিন্তু এখানে অনেক কিছু চমক আছে, এই বিষয়টা বুঝতে হবে। তো আমরা দেখো, যেমন আমার টুয়েসডেতে সাতটা থেকে নটাতে আসে, তখন এবিটিএ টেস্ট পেপার হবে, ইউনিট ওয়াইজ হবে। কেন ইউনিট ওয়াইজ হবে? কারণ দেখা গেছে একদম তুমি ধরছো একটা এক একটা স্কুল শেষ করছো, এরকমভাবে তোমার প্রেশারটাও পড়ে যাবে এবং অনেক ছেলে মেয়ে আছে ভালো করে সিলেবাস শেষ করতে পারেনি, ভালো করে পড়াশোনা করেনি, তারা এখন পড়তে চাইছে, তাহলে তাদেরও এটাতে খুব সুবিধা হবে। কীভাবে সুবিধা হবে? যখন একটা একটা ইউনিট বা এক একটা চ্যাপ্টার তুমি পড়ছো, ধরো তুমি ইউনিট ওয়াইজ পড়ছো, একটা করে ইউনিট কমপ্লিট করলে সেই ইউনিটের যত কোশ্চেন তোমার আছে সেই কোশ্চেনগুলো তুমি টেস্ট পেপারে সলভ করলে, তাহলে তোমার পড়া হলো এবং তার সাথে সাথে টেস্ট পেপার করা রেডি হলো। এটা কিন্তু বেস্ট প্রসেস। সেই জন্য আমরা unit wise test paper solve দেবো। তাহলে half unit wise test paper solve আমি করাবো, হাফ করাবে বুবাই স্যার, ঠিক আছে? এবারে আমরা টেস্ট পেপার সলভ যখন করাবো সেখানে এমসিকিউগুলো রাখবো না, এমসিকিউগুলো আলাদা করে দেওয়া হবে। এখানে আছে চমক, এমসিকিউ এমসিকিউ এর এবিটিএ টেস্ট পেপার সলভ হাফ করাবেন খাদিমুল স্যার আর বাকি হাফ করাবেন সায়ন্তন স্যার, ঠিক আছে? তাহলে আমরা দুজন তো লিটারালি পড়াচ্ছিলাম টুয়েলভে, এখানে আরও দুটো নতুন টিচার ঢুকছে, তোমরা কম্পিটিটিভে এদের ক্লাস দেখেছো, এনাদের ক্লাস দেখেছো, খাদিমুল স্যার ঢুকবে আর সায়ন্তন স্যার ঢুকবে।
আর এর সাথে বলে রাখি, আমাদের কম্পিটিটিভ চ্যানেল আছে, কম্পিটিটিভ চ্যানেলে সাবস্ক্রাইব করো, সেখানে কিন্তু লিটারালি ভিডিও পরপর আসতে চলেছে, সেই ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আস্তে মোটামুটি লাইভও শুরু হয়ে গেছে কম্পিটিটিভ চ্যানেলে, লাইভেও অ্যাটেন্ড করো। দেখো তাহলে ফার্স্ট এবং থার্ড সানডেতে এমসিকিউ আসবে, এবিটি এর এমসিকিউ সলভ আসবে, সেটা খাদিমুল স্যার করাবে প্রথম এবং তৃতীয় রবিবার। আর সায়ন্তন স্যারের ডেটটা এখনও ফিক্সড হয়নি, জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? উনিও এমসিকিউ সলভ বাকি হাফটা নিয়ে আসবে। তাহলে এই টেস্ট পেপার সলভ এভাবেই কিন্তু কমপ্লিট হলো। এখানে চারটে টিচার ঢুকে গেল, তাহলে একটা দুটো টিচার নয়, তোমাদের এইচএসের জন্য চারটে টিচার চলে আসলো কিন্তু ফিজিক্সে। তাহলে কী লেভেলে ধামাকা হবে এবারে ভাবো। এছাড়াও যদি প্রয়োজন পড়ে ডাব্লিউবিটিও টেস্ট পেপারে দু একটা ভিডিও সলভিং দেওয়া হবে, ঠিক আছে? তাহলে জানুয়ারি তোমার চলে গেল, এবারে ফেব্রুয়ারি এক্সাম আস্তে আস্তে কাছে আসছে, তোমার ভয়টা বাড়ছে, তোমার টেনশনটাও বাড়ছে। তো এখন কি করা যায়? তো ফেব্রুয়ারির প্ল্যানিং হলো, ফেব্রুয়ারিতে আমরা তো মোটামুটি তোমাদেরকে তো ওয়ান শটের মাধ্যমে প্রায় পড়িয়ে দেওয়া হয়েছে, টেস্টের আগেও তো মিনি ম্যারাথন নেওয়া হয়েছে, তারপরে টেস্ট পেপার সলভ করানো হচ্ছে, তারপরে পুরো সিলেবাসের নিউমেরিক্যাল করিয়ে দেওয়া হচ্ছে, পুরো আবার তোমার ডেরিভেশন করিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আর বাকি তো কিছু থাকে না, এবারে তোমাকে পরীক্ষা দিতে হবে। তাহলে এবারে তোমাকে ফুল সিলেবাস এক্সাম দিতে হবে, that is free mock test, ঠিক আছে? সেটা টাইম SOE Bangla ডিসাইড করবে, তোমরা জেনে যাবে। দেন আমরা ফুল সিলেবাস সাজেশন দেব, ঠিক আছে? ফুল সিলেবাস সাজেশন দেবো। সাজেশন চাইলে অনেক আগে দেওয়া যেত, বাট সাজেশন পরে দেওয়া হবে। আগে তুমি পড়ো, নাহলে এক্ষুনি সাজেশন দিয়ে দিলে সাজেস্টিভ ওয়েতে তুমি পড়ার চেষ্টা করবে। তাহলে সাজেশন পরের দিকে দেওয়া হবে, সাজেশন ফেব্রুয়ারি দেওয়া হবে, মিড ফেব্রুয়ারিতে দেওয়া হবে, সেটা কিন্তু বুবাই স্যার স্পেশালি তোমাদের জন্য ডিজাইন করবে, ঠিক আছে? এবং এটা রেকর্ডেড থাকবে, সাজেশন তো লাইভ করতে হয় না। এরপরে চলো লাস্ট অ্যাট the list, এখানে থাকছে কিন্তু আরও বিশাল ধামাকা। কি থাকছে এখানে? সানডেতে ডেটটা হবে, ঠিক আছে? ডেটটা তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবং এখানে হবে ম্যারাথন। ম্যারাথনটা কেমন ম্যারাথন? ম্যারাথনটা হলো ফুল ম্যারাথন। ম্যারাথনে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আর তাদের অ্যান্সার, ঠিক আছে? ফুল সিলেবাসের বারো ঘন্টা মতো ম্যারাথন হবে। এই ম্যারাথনে আমরা এইচএস দু হাজার পঁচিশে কেমন কোশ্চেন আসতে পারে সেরকম সাজেস্টিভ কোশ্চেন এবং নিউমেরিক্যাল সবগুলোর অ্যান্সার করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে ওস্তাদের মার শেষ রাতে হলো তো। এবং এর জন্য আমি তো থাকছি, বুবাই স্যারও থাকছেন, এছাড়াও যদি প্রয়োজন পড়ে আরও দুটো টিচার যারা টেস্ট পেপার সলভে তোমাদের হেল্প করছিল তারাও থাকতে পারে, অর্থাৎ একসাথে চারজন টিচার মিলে ম্যারাথনও নেওয়া যেতে পারে, ঠিক আছে? তো এটা ছিল আমাদের টোটাল প্ল্যানিং।
এছাড়াও আর কিছু জিনিস একটুখানি ছোট্ট করে বলে দিই যে এছাড়াও আরও কিছু জিনিস তোমাদের প্রয়োজন, তোমাদের পড়াটাকে অত্যন্ত স্মার্ট করার জন্য আরও কিছু জিনিস তোমাদের প্রয়োজন। কি কি জিনিস প্রয়োজন? যেমন রিভিশনের জন্য এই জিনিসগুলো প্রয়োজন, আর এক্সামের আগে এই জিনিসগুলো প্রয়োজন। কি কি প্রয়োজন? যেমন কিভাবে এইচএস দু হাজার পঁচিশে সত্তরে সত্তর পাওয়া যেতে পারে টেস্টের পরে পড়াশোনা করলে, এটার উপরে একটা ভিডিও পাবে। বা এবিটিএ ডাব্লিউবিটিএ কোন টেস্ট পেপার তোমার সলভ করা প্রয়োজন, এটার উপরে ভিডিও পাবে। বা ইলেকট্রোস্ট্যাটিক্স কীভাবে স্মার্টলি রিভিশন করবে, বা ম্যাগনেটিজম কীভাবে স্মার্টলি রিভিশন করবে, বা অপটিক্স কীভাবে স্মার্টলি রিভিশন করবে, অথবা কারেন্ট ইলেকট্রিসিটি কীভাবে স্মার্টলি রিভিশন করবে, অথবা ম্যাগনে মডার্ন ফিজিক্স স্মার্টলি কীভাবে রিভিশন করবে। তাহলে এই কটা নিয়ে আমাদের টোটাল ক্লাস টুয়েলভের ফিজিক্স এবং এই টোটাল এই কটা জিনিস কীভাবে স্মার্টলি রিভিশন করা যায় সেগুলোর উপরে আমরা ছোট ছোট ভিডিও দিয়ে দেবো। তারপরে দেখো নিউমেরিক্যাল এবারে এইচএস দু হাজার পঁচিশে বেশি আসতে পারে, তাই নিউমেরিক্যাল ম্যানেজ কিভাবে করবে সেটার কিছু ট্রিক্স শেখানো হবে, সেটার কিছু প্ল্যানিং করা হবে, সেটার উপরেও একটা ভিডিও দেওয়া হবে। তারপরে কোন কোন হর্সগুলো করতে হবে সেগুলো দাগ দিয়ে দেওয়া হবে, সেগুলোর উপরে ভিডিও পাবে। তারপরে প্রবলেম সেট থেকে কোন কোন কোশ্চেন করতে হবে, আমরা দেখেছি প্রবলেম সেটে প্রচুর কোশ্চেন থাকে, কিন্তু সব কোশ্চেন এইচএসের জন্য এইচএস লেভেলে থাকে না, কিছু এনসিইআরটি বেস থাকে, কিছু সিবিএসসি বেস থাকে, কিছু আদার কম্পিটিটিভ এক্সাম ডাব্লিউবিজেই লেভেলের থাকে। তো কোন কোন এইচএসের জন্য কোন কোন প্রবলেম সেটগুলো প্র্যাকটিস করবে সেটার উপরে ভিডিও পাবে। এছাড়াও কীভাবে ফিজিক্সের অ্যান্সার লিখতে হবে, তাহলে এইগুলো গেল রিভিশনের বিষয়গুলো, বা তুমি পড়াশোনা যখন করবে এই ভিডিওগুলো পরপর তুমি পাবে। এবারে যখন তোমার পরীক্ষা কাছাকাছি এসে গেল তখন তুমি কী কী পাবে, তখন ফিজিক্সে কীভাবে অ্যান্সার লিখবে, লিখলে ফুল মার্কস পাওয়া যায় সেটার উপরে ভিডিও পাবে। এক্সামের দশ দিন আগে কেমন মাইন্ডসেট রাখবে, কেমন মাইন্ডসেট রেখে কেমনভাবে পড়াশোনা করবে সেটার উপরে ভিডিও পাবে। আর লাস্টে এটা তুমি পাবে শেষ রাতের মার ওস্তাদের যে last minute tips and suggestion, ঠিক আছে? ইংরেজি পরীক্ষা দিয়ে আসবে, তারপরে তো ফিজিক্স পরীক্ষা একদিন ছুটির পরে, তো তখন লাস্ট মিনিট যে টিপস সাজেশনটা দেওয়া হবে সেই অনুযায়ী ফলো করে তুমি পড়লে দেখবে তোমার একটা ভালো রেজাল্ট আলটিমেটলি আসবে। তো এই সব কিছু করার পিছনে একটাই উদ্দেশ্য, তোমাদের রেজাল্টটা খুব ভালো হোক। কারণ এরপর থেকে সেমিস্টার সিস্টেম, আমরা চাই এই সেশনে তোমরা একটা ম্যাক্সিমাম হায়েস্ট নাম্বার, মানে হায়েস্ট নাম্বার তোমরা পাও। এটা আমাদের কাছে গিফটের মতো হবে তোমাদের পক্ষ থেকে। সারা বছরের এই যে এত মানে হাড় কাঁপানো খাটনি, এই শীতে তো সামনে শীত আসছে, তো এত হাড় কাঁপানো এই খাটনির একটা রিওয়ার্ড নিশ্চয়ই আমরা ডিজার্ভ করি, তাই না? তো আমরা দেখতে চাই তোমরা কেমন নাম্বার পাও। আশা করছি সবাই নাইনটি পার্সেন্টের উপরে নাম্বার পাবে এবং খুব ভালো রেজাল্ট সবার হবে। তো আর কোনো টেনশান নেই। এবারে কিন্তু আমরা একদম কাজে লেগে পেরেছি, একদম মাথায় গামছা বেঁধে কাজে লেগে ফেলেছি। চলো তো এই গেল আমাদের টোটাল প্ল্যানিং। এবারে আমরা একটুখানি একটা জিনিস বলে নিই যে এবারে কিছু ছেলে মেয়ে আছে তারা একেবারে ব্যাকডেটেড হয়ে পিছিয়ে আছে, তো তারা এখন কি করবে? তারা সিলেবাসই কভার হয়নি, তাহলে তারা কি করবে? তাদের জন্য কি কোনো ক্রাশ কোর্স আসবে? না, ক্রাশ কোর্স করার মতো আর পরিস্থিতি নেই। আমরা যেহেতু এতগুলো জিনিস ইউটিউবে ফ্রিতে দিচ্ছি, আর ক্রাশ কোর্স করার মতো পরিস্থিতি নেই। তাদের জন্য একটা জিনিস করা যেতে পারে, আমাদের যে আগুন ব্যাচ আছে সেই আগুন ব্যাচটা কিন্তু টোটালি ফুল সিলেবাস সেখানে কভার করে দেওয়া আছে। তাহলে যার যে সিলেবাসে যে জায়গাগুলো কভার হয়নি, তো সবার জন্য এটা বলছি না, যারা একেবারে পিছিয়ে দিকে আছো, মানে অনেক ছেলেমেলে এমন আছে, কারণ আমি টেস্ট দেওয়ার পরে যাদের সাথে কথা বলতে পেরেছি এটাই বোঝা গেছে যে অনেকেরই সিলেবাস অনেকটা শেষ হয়নি, ঠিক আছে? তো তারা করবে কি, এই আগুন ব্যাচটা তোমাদের অ্যাকচুয়াল প্রাইস ছিল দু হাজার নশো নিরানব্বই, সেখান থেকে দু হাজার টাকা কমিয়ে দেওয়া হয়েছে শুধু নশো নিরানব্বই টাকা, ঠিক আছে? শুধু নশো নিরানব্বই টাকা। আর সিঙ্গেল ব্যাচের দাম চারশো নিরানব্বই টাকা। এই টাকাতে যার যেমন প্রয়োজন সেই অনুযায়ী ব্যাচ পারচেস করে নাও, নিয়ে সেখানে তুমি যে চ্যাপ্টারগুলো তোমার শেষ হয়নি সেগুলো পড়ে নাও, আর যেগুলো ভালোভাবে হয়নি সেগুলোও তুমি পড়ে নাও। এটা তোমার করতে হবে। এখন তুমি যেহেতু পিছিয়ে আছো, তোমার ওই টেস্ট পেপার সলভ ওই সব নিয়ে মাথামাতি না করে তোমাকে আগে পড়ে শেষ করতে হবে, না হলে তুমি রেজাল্ট করতে পারবে না। বোঝা গেল তো? তাহলে এটা তারা করে নিতে পারো। এরপরে কম্পিটিটিভ চ্যানেলটার কথা তো বলে দিলাম, এই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এখানে তোমরা লাইভগুলো কন্টিনিউ আসবে, রেকর্ডেড ভিডিও আসবে কম্পিটিটিভের জন্য, সেগুলো ফলো করো। সামনে কিন্তু জেই মেনের এক্সামও আছে। ওকে, চলো, এটা ছিল আমাদের কন্ট্যাক্ট নাম্বার। এটা কন্ট্যাক্ট নাম্বার তো এটা কন্ট্যাক্ট নাম্বার, এটাকে আমরা রিসেপশন নাম্বার বলি। এখানে তোমরা কন্ট্যাক্ট করো যদি ব্যাচ পারচেস সম্পর্ক সম্পর্কিত বা যে কোনো সম্পর্কিত কোনো ডাউট থাকে বা কোনো প্রবলেম হয়। ধর ব্যাচ পারচেস করতে যাচ্ছ, কোনো টেকনিক্যাল ফল্ট হচ্ছে, তুমি এখানে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে জেনে নাও, ঠিক আছে? সব কিছু তো গেল, লাস্টে একটা কথা বলে শেষ করি। একেবারে দৃঢ় প্রতিজ্ঞ হও, সোজা পথে হাঁটার চেষ্টা করো, এদিক ওদিক বিভ্রান্ত হয়ে কোনো লাভ হবে না। সোজা পথে যে যায় সে আসতে গেলেও তাড়াতাড়ি সফল হয়, বুঝলে তো? লাস্টে আমাদের লাস্ট একটাই কথা যে তোমাদের দৃঢ়বদ্ধতা এবং আমরা যদি হাতে হাত ধরে এগিয়ে যেতে পারি তারপরেই কিন্তু বাংলা ঘরে ঘরে পড়বে। তো লাস্টে আমরা চলো বলি, বাংলা পড়বে, বাংলা শিখবে, বাংলা জিতবে।